আসসালামু
সালাম আলাইকুম না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মামের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম। ঠাকুর জানাই।
হ্যাঁ, ইভাও স্বাগত জানালো। আজকে বানাবো করলার একটা রেসিপি। তো যে পদ্ধতিতে আমি বানাবো এই পদ্ধতিতে এই রান্নাটা করলে করলা তেতোও থাকে না আর পুষ্টিগুণেও ভরপুর থাকে। তা আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করছি। আর যে কোনোদিন করলা খায়নি সেও খেতে বাধ্য হবে এইভাবে। আর তেতো বলে কিছুই থাকবে না। তেতোটা দূর করার পদ্ধতিও দেখাবো। তো সব প্রথমে করলা আর আলুটা কেটে নেব। ইভা একটা একটা করে দিবে আর আমি কাটবো। দাও একটা। করলার মধ্যে যে বীজটা থাকে খুবই শক্ত হয়, এটা হজমের জন্য খুব একটা ভালো নয়। তো এই বীজটা আমি ফেলে দেব। এইভাবে কেটে নেবেন। করলা সব কাটা হয়ে গেছে। এখানে দেবো একটু লবণ আর দেবো এক চিমটে হলুদ। দশ মিনিট ভিজিয়ে রাখবো। এখানে তেতো দূর করতে অনেকটাই সাহায্য করবে। করলাটা ওই হলুদ লবণ জলে ভেজাতে দিয়েছি। এবার আলুটা কেটে নেব। ইভা একটা একটা করে দিবে আর আমি কাটবো, তাই না ইভা? আচ্ছা, তুমি দিতে পারো? তুমি সব কাজ করতে পারো? ভালোই তো। রান্না কেমন করতে পারো তুমি?
কত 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 কত।
কেমন করে নাড়াচাড়া করতে হয়? আমার দিকে তাকাও, কেমন করে নাড়াচাড়া করতে হয়? ইভা একটা গান বলো তো।
মা তালি আমি মা।
আলু সবসময় জলে ভিজিয়ে রাখতে হয় কাটার পর, নাহলে কালো কালো হয়ে যায়।
কলা নিবেন, কলা নিবেন।
ক টাকা কেজি কলা?
পাঁচ
পাঁচশো কেজি।
হ্যাঁ।
করলার এই রেসিপি বানাতে বেশি কিছু মশলা লাগবে না, শুধু বাটা মশলা হিসাবে লাগবে রসুন আর পেঁয়াজ। তো এই পেঁয়াজ আর রসুনটা বেটে নেব। প্রথমে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এখানে ফোড়ন হিসাবে শুধু কালো জিরে দেব আর দেব জিরে, গোটা জিরে।
আমি পালাবো। মামা একটু দিবা।
প্রথমে আলুগুলো ভেজে নেব। তো এবার তেলে দিয়ে দেব আলু।
আল্লাহ।
আলুগুলো পাঁচ মিনিট মতো ভেজে নিতে হবে। তো নাড়াচাড়া করে পাঁচ মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার নাড়াচাড়া করবা নাকি? কত মিনিট ভাজবা? কত মিনিট?
থাকবে।
এক মিনিট। আমার পাঁচ মিনিট আর ইভার এক মিনিট।
হুম।
পাঁচ মিনিট ভাজার পর ঠিক এইরকম হয়ে এসছে। এবার দিয়ে দেব করলা।
চলো
হ্যাঁ ইভা, এটা কি দেন? ইভা মনে বলো, এই তরকারি এইরকম নাড়াচাড়া হচ্ছে, ওইটা মাজা নাড়াচাড়া হচ্ছে। ও আচ্ছা আচ্ছা। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এইবার দিয়ে দেব পেঁয়াজ বাটা
চলো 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 চলো।
আর রসুন বাটা। এবার দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দেব লবণ, হলুদের গুঁড়ো। এবার হালকা একটু জল দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সেদ্ধ করতে দেব। একবার ঢাকনাটা খুলে দেখে নেব তরকারিটার অবস্থা কীরকম আছে। এতটা ঝোল রাখবো না, ঝোলটা আর একটু মারিয়ে দেব।
বলে দিত
একটু মাখা মাখা হবে তখন নামিয়ে নিতে হবে। তা আর একটু ঢাকা দিয়ে দেব।
খুব দেখাবো, খুব দেখাবো।
ঝোলটা বেশ এইরকম মাখা মাখা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। হয়ে গেছে রান্না। এবার টেস্ট করে দেখব। তো আমি জানি এটা ভালোই হবে, তার কারণ আমি এর আগেও বানিয়ে খেয়েছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এবার টেস্ট করার পালা। কেমন লাগবে ইভো?
দারুণ
কেমন টেস্ট হবে?
দারুণ।
ও বাবা, হনুমান চলে এসেছে গো,
হ্যাঁ
আমাদের সঙ্গে খাবে নাকি?
হ্যাঁ, I telephone.
আয় এখানে খেতে আয়।
হ্যাঁ, বিভিন্ন হুম
বিসমিল্লাহ বলো।
হুম। হুম।
এবার একটা করলা খেয়ে দেখুন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে তেতো আছে কিনা।
হুম। হুম।
তেতো আছে? তেতো আছে? তুমি তো তেতো মানেই বোঝো না।
আলুটা কেটে নাকি না।
আচ্ছা, ইভার মুখের এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা তেতো নাই। এভাবে রান্না করবেন, একদম তেতো চলে যাবে। তা আমরা তো টেস্ট করে দেখলাম, খুবই সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন। ইভা কেমন হয়েছে? ইভা ইভা বলছে দারুণ হয়েছে। তো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই ধরনের রান্না পেতে Maameyerannaghar চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।
Bye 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 bye.